আপনার কাছে কি মনে হয় যে ওই সময় যে সরকারটি গঠিত হলো অর্থাৎ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে যে সরকারটি গঠিত হলো সেই সরকারটি গঠনের পরে যে সেই সরকারে কি আপনাদেরও থাকা উচিত ছিল আপনার মনে হয় এরকম যে মানে এটা একটি জাতীয় সরকার না না আমি আমি প্রায় এই ব্যাপারে আমি খুব পরিষ্কার কথা বলি যে আমরা এই সরকারে থাকতে চাই কারণ আমরা মনে করি যে যে মূল বিষয়টা যেটা থাকবে সেটাকে আপনার নিরপেক্ষ নির্দলীয় হলে সব দিক দিয়ে ভালো হবে সেই কারণেই আমরা ওইভাবে পলিটিক্যাল গভর্নমেন্ট সময় আসুক সেটা নিয়ে আমরা কোনো কথা বলিনি বরঞ্চ আমরা এই গভর্নমেন্টকে তৈরি করার ব্যাপারে আমরা সহযোগিতা করেছি নির্দলীয় নিরপেক্ষ থাকুক সেটা আপনারা চেয়েছেন এই পরে আসছে ডক্টর মোহাম্মদ ইউনুস এই সরকারের প্রধান হবেন এটি বাছাই কি আপনাদের ভূমিকা ছিল অবশ্যই আমরা সবাই মিলিত আমরা কথা বলেছি ছাত্ররা বলেছে কারণ আমাদের সামনে অপশন তো খুব কম ছিল যে কয়েকজন ব্যক্তি সারা দেশে

ওকে এখন যখন ব্যাপারটা এরকম দাঁড়ায় যে অনেক ক্ষেত্রে আপনি শুনেন যে সরকারের পক্ষ থেকে বিএনপির অনেক সমালোচনা করা হয় এবং কেউ কেউ এরকম বলতে চেষ্টা করেন যে বিএনপি কোনো কোনো ক্ষেত্রে আওয়ামী লীগের সাথে মিলেও আসলে এই সরকারকে একটু চাপে রাখতে চায় সেই ব্যাপারটাকে তাহলে আপনি আসলে কি দেখেন কারণ আপনি দেখুন আপনি আমি খুব খুশি হতাম জি আপনি যদি মোট পলিটিক্যাল সাইড গুলোতে যেতেন জি আপনি এমন কত ব্যাপার নিয়ে আসছেন যে বিষয়গুলো কিন্তু আপনার আমি মনে করি যে এই মুহূর্তে এই দেশের জন্য এই বিষয়গুলো খুব একটা ইম্পর্টেন্ট না বরঞ্চ

একই সঙ্গে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো তাহলে কি আপনি সংস্কার নিয়ে একটু কথা বলবেন কিন্তু আমি আসলে সংস্কার নিয়ে যখন কথা বলতে চাই তখন তো আসলে একটা টাইম লাইন আমার জানতে হবে যে আসলে আপনার সংস্কার আপনার জানতে হবে কিন্তু আমি তো দিতে নাও পারি জি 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 সেটি আপনার জানাতে তো আমার কাছে খুব বেশি ইম্পর্টেন্ট না ওকে তাইলে তাইলে আপনার কাছে ইম্পর্টেন্ট এখন হচ্ছে যে মানে কোনটা যে এই সরকার আমার কাছে আমি খুব পরিষ্কার করে বলেছি আমি মনে হয় যে আমি কোন অস্পষ্ট নেই আমি বলেছি যে এই সরকার যে সংস্কারের কাজ হাত দিয়েছে সেই সংস্কার দ্রুত শেষ করবে এবং সেটা স্পষ্ট করে বলাও আছে আমাদের যে একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য যেটুকু প্রয়োজন সেটুকু করেই তা যাবে এটা আমাদের বক্তব্য মূল যে ছয়টা কমিশন তারা করেছে সেই ছয়টা যত দ্রুত করতে পারে আমরা মনে করি সেটা দ্রুতই করে নি যাওয়া সম্ভব এটা কোনো ব্যারিয়ার না ইস নো ব্যারিয়ার ওকে আপনি কি মনে করেন যে নির্বাচন সুষ্ঠু করার জন্য সংবিধানে উপপ্রধানপতি রাষ্ট্র উপরাষ্ট্রপতি দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়া সংসদ উচ্চ উচ্চকক্ষ

মনে করেছি এই কাজগুলো হলে এটা আরো সুন্দর হয় যে কারণে আমরা আমাদের মত করে আমরা একত্রিশ দফা দিয়েছিলাম আমরা আমরা এসেছি আমরা রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য সেটাকে রক্ষা করতে চেয়েছি এবং একই সঙ্গে আমরা মনে করেছি যে উপরাষ্ট্রপতি হলে সেখানে আরেকটা ব্যালেন্স তৈরি হয় আমরা মনে করেছি যে আপনার উপপ্রধানমন্ত্রী হলে সেখানে আরেকটা ব্যালেন্স তৈরি হয় একটা

শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সেই অগাস্ট থেকে আপনি বলে আসছেন যে আওয়ামী লীগকে বাদ রেখে নিষিদ্ধ করে নির্বাচন গণতন্ত্র ঠিকঠাক চর্চা হবে না আমি প্যারাফ্রেস করছি আপ মি ইফ আই এম রং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসু সম্প্রতি সরাসরি বলেছেন বিএনপি যেহেতু চায় না সেহেতু আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন হবে আওয়ামী লীগ নিয়ে আপনাদের এই অবস্থানে কারণ কি প্রতিপক্ষের নিষ্ক্রিয়তার আমার মনে হয় এই জায়গায় বলতে বাধ্য হচ্ছি জি এই জায়গায় বলতে আমি বাধ্য হচ্ছি যে প্রফেসর ইনুস সাহেব সঠিক আমরা যেটা বলেছি সেটা সঠিকভাবে তিনি প্রেজেন্ট করেন নাই কারণ আমরা চাই এ কথা আমরা কোথাও বলিনি আমরা বারবার একটা কথাই বলে এসছি যে আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল সে রাজনীতিতে থাকবে কিনা নির্বাচন করবে কিনা ইট উইল বি ডিসাইডেড বাই দ্য পিপল নট বাই এনি পার্টিকুলার পলিটিক্যাল পার্টি আমি একটা দল আওয়ামী লীগ দল সুতরাং আমি মনে করি এটা আমাদের জন্য শোভনীয় নয় শালীন নয় যে আরেকটা দল থাকবে কি থাকবে সেই সম্পর্কে কমন করা ওকে পরিষ্কার নির্বাচনেই সিদ্ধান্ত হবে আপনাদের সাথে এইটা নিয়ে ডক্টর ইনুসের আসলে সেই অর্থে কথা হয় নাই আপনি বললেনই যে সেটা আসলে হয়তো ওনার কাছে ভুল উপস্থাপন করা হয়েছে বা উনি ভুল বুঝেছেন আমি আমি জানিনা উনি কিভাবে বলেছেন এটা উনার বক্তব্য কিন্তু আমরা এই ধরনের কোনো বক্তব্য নেই দর্শকদের মধ্যে অনেকেই একটি প্রশ্ন করছেন একটু একটু যেটি হচ্ছে যে আপনি গত পনেরো বছরের বা যদি আমি বলি যে শেষ আট সাত আট বছর আপনি অনেক বেশি যার যার সাথে মাঠে রাজনীতিতে আপনার কথার লড়াই হয়েছে সে ওবাদুল কাদের সাহেব একবার বলেছিলেন যে আপনার বাসায় গিয়ে উঠবেন এবং উনাকে উনি এখন কোথায় আছেন সেটি জানেন না আপনি জানেন কি না এটি কেউ কেউ জানতে চাইছেন আমি এই ধরনের আপনার কাছে আশ্রয় চেয়েছিলেন কি তিনি আর কি প্রশ্নটা অনেকটা আমি আমি এই ধরনের প্রশ্নের উত্তর দেই না ওকে এটাকে আমি মনে করি যে রাজনীতিটাই এটা ইম্পর্টেন্ট না ওকে ঠিক আছে আমি নেক্সট প্রশ্নে যাই প্রশ্নে যাওয়ার আগে আসলে আপ আপনার একটি কোর্ট নিয়ে আমরা দর্শকদের কাছে জানতে চাইছিলাম যে সংবিধান সংস্কার হতে হলে নির্বাচিত সংসদ দরকার বলেছিলেন জনাব মির্জা ফখরুল আলমগীর এই অবস্থান সঠিক বলে মনে করেন কিনা এই অবস্থান সঠিক বলে মনে করছেন শতকরা পঁয়ত্রিশ ভাগ দর্শক শতকরা পঁয়ষট্টি ভাগ দর্শক মনে করছেন যে এই অবস্থান সঠিক নয় পঁচাত্তর হাজার দর্শকের মধ্যে ভোট দিয়েছেন আপনি এটি নিয়ে মন্তব্য করলেও করতে পারেন অনেকেই মনে করছেন যে আগে সংস্কার হওয়া উচিত পরে নির্বাচন হওয়া উচিত এই ব্যাপারটিতে কি আপনার কাছে মনে হয় যে এটিতে আসলে কোনো একটা রেফারেন্ডাম দেওয়া উচিত

সংবিধান নিয়ে যখন কথা উঠলো তখন আরেকটা জনপ্রিয় কথা এরকম যে এই সরকারের আসলে সংবিধানের এত অনুগামী হওয়া দরকার ছিল না দরকার ছিল না যে আসলে সংবিধানটাকে আপনি কি এটা কেন কেন সরকার সরকারের সংবিধান অনুগামী হওয়া দরকার ছিল না কারণ এটি ফেসিস হাসিনার সংবিধান মানে যারা যেটি বলছেন সেটি কথা আমি বললাম আর কি না বিষয়টা তো হচ্ছে সংবিধানকে আপনি বিপ্লব করে উড়িয়ে দেন বাতিল করে দেন সেটা আপনারা করেন নাই হুম যে নেতাisalgal করে নাই বা তারা করতে পারে নাই এটা যদি আপনি বাতিল করে দিত সংগঠনকে উলিয়ে দিত এতে বিপরীত সরকার গঠন করতে তাহলেই প্রশ্নগুলো আসতো এখন এই প্রশ্নগুলো অবান্তর এখন এই প্রশ্নগুলো করা মানে হচ্ছে আপনারা পিছন দিকে চলে যাওয়া এবং এটাকে ড্র্যাগ করা আমি মনে করি আলোচনা করার খুব বেশি প্রয়োজন নেই আচ্ছা শুধু একটু এটা যাতে চাই যে এটা যে আসলে ওরা বিপ্লবী সরকার করতে পারলো না তখন যে সংবিধানটাকে উড়াই দিতে পারলো এর পিছনে কি কোনো কারণ আছে আপনাদের কোনো পরামর্শ আছে বা ডক্টর আমি জানি না তাদের তাদের আসলে একটা জিনিস আপনারা কেন ভুল করছেন যখন এই বিপ্লব হয় ওই তখন কি ছাত্রদেরই বা আপনার কোন রকমের একটা অর্গানাইজ পলিটিক্যাল পলিসি দেখেন একটা বিপ্লব করতে হলে একটা বিপ্লবী সংগঠন দরকার